বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে আছে ঈশার ভ্যাকসিন, যেই কারণে ঈশার মামা বাড়িতে আসা। আজকেই আছে সেই ভ্যাকসিন, 4টা পড়বে, দুটো হাতে দুটো পায়ে। বহুতই চাপে আছি যে কি করবে আজকে, প্রচুরই কান্নাকাটি করবে সেটা জানাই আছে, কিন্তু তারপরে আর কি করবে জানা নেই। ঈশা এখন ঘুমোচ্ছে, আর এপাশ দিকে ঘুমোতে ঘুমোতে আমরা চলে যাই, মানে আমি চলে যাই স্নান করতে। স্নানটা করে আমি রেডি হয়ে থাকি, ঈশা ঘুম থেকে উঠলে আমরা বেরিয়ে যাব। ঈশাকে গাটা আজকে মুছিয়ে দেবো। ওয়েদার খুবই বাজে আছে, মেঘ মেঘ করে আছে, একটু রোদ বেরোয়নি। তো চলুন ঈশা ঘুমুক, আমি রেডি হয়ে যাই তার মধ্যে, তারপরে আমরা বেরোবো। ওদিকে দেখুন কি ওয়েদার, প্রচুরই বাজে, একটু রোদ ওঠেনি, দেখতেই পাচ্ছেন কীরকম ওয়েদার, পুরো মেঘ মেঘ করে আছে। আর এইদিকে এসে ঘুমোচ্ছে, মা এদিকে রান্না করছে, আর এখানে ঈশাকে ঘুম করিয়ে দিয়েছি, ঈশা ঘুমোচ্ছে। তো চলুন যাই, আমি স্নান করে পুরো রেডি হয়ে যাই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আমরা বাইরে গল্প করছিলাম, এদিকে ঈশা ঘুম থেকে উঠে সে খেলা শুরু করে দিয়েছে। টুকি ইচ্ছা, ওই কই দেখি তো, কে তা গো, এটা কে খেলছে? হ্যাঁ, তুই ঘুনু করে উঠে গেছো? উঠে গেছো ঘুনু করে? তুমি ডাকনি কেন? ও চলে এছো এছো এছো, আজকে প্যাক আছে। টুকি টুকি, এছো এছো, চলে চ। তো চলুন ঈশাকে রেডি করে দিই, তারপরে বেরোচ্ছি। ঈশা কেমন কাঁদবে আজকে। এপাশ দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, কিন্তু জায়গাটা ঠিক মতো আমরা জানি না। নবকলায় প্রাইমারি স্কুল বলেছিল, কিন্তু কোনখানেরটা সেটা বুঝতে পারিনি, তার জন্যই টোটো করে গিয়েছিলাম। আর পৌঁছে দেখি জেঠিমা সেখানে।
জেঠিমার কোলে ঈশা চলে যায়, তারপরে সেখানে পৌঁছে যায়। মা চলে যায় আগেই, প্রথমেই আমাদের নাম্বার ছিল, তার জন্য আমরা চলে যাই। প্রথমে একটা ওষুধ খাইয়ে দেয়, তারপরে ইঞ্জেকশান শুরু হয়। ওর 4টা ইঞ্জেকশান ছিল 9 মাসেতে, কিন্তু একটা ইঞ্জেকশানের সাপ্লাই ছিল না, তার জন্য 3টাই দেওয়া হয়, একটা হাতে দুটো পায়ে। প্রথমে হাতেরটা দিয়ে দেয়। ঈশা তখনই প্রচুর কান্নাকাটি করতে শুরু করে দেয়, প্রচুরই কাঁদে সে। ওকে তিনজনে মিলে ধরেছিল ইঞ্জেকশান দেওয়ার সময়, জেঠিমা সামনেতেই ছিল। তারপরে ইঞ্জেকশান দেয় হাতেরটা, তারপরে ওকে ইঞ্জেকশানটা দেয়। প্রচুরই কষ্ট হয়েছে মেয়ের, কান্নাকাটি খুবই করেছে। আর আমাদের বড়দেরই ইঞ্জেকশান নিলে প্রচুর ভয় করে, তাহলে ও তো বাচ্চা। এখন যতই হোক বুঝতে তো পেরেছে যে কোনটা ইঞ্জেকশান, বা ইঞ্জেকশানটা না বুঝলেও বা এটাতে লাগে বলে এটা হয়তো ও বুঝতে পেরেছে, তার জন্য প্রথম থেকেই ও কাঁদতে থাকে। একটা ইঞ্জেকশান দেওয়া হয়, তারপরে দুটো দেওয়া হয় পায়ে। তারপরে পায়েরটা রেডি করে নেয়। প্রথমে ডান পায়ে হয়েছিল, তারপরে বাঁ পায়েতে হয়। দেখুন পায়েরটা দিয়েছিল কিভাবে। তারপরে আবার যখন ডান পায়ে দেয় তখন ইঞ্জেকশানটা কিভাবে দেয় সেটা দেখছিল, তার জন্যই হয়তো প্রথমেই কান্নাকাটি করতে লেগে গিয়েছিলো। এটা দেওয়া হয়ে যায়, তারপরে বাঁ পায়েরটা দেয়। দেখুন কিভাবে ঈশা কান্নাকাটিটা করছিল।
দাঁড়ান, এটা হ্যাঁ, এই দিদি কানটা ওখানে দিয়েছ? দেরি হচ্ছে না, রান্না করতে এসছি না, এরপরেই হবে না?
যাওয়ার সময় টোটোতে গেলেও আসার সময় হেঁটে হেঁটেই বাড়ি ফিরে আসি, কেননা সামনেই ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।